আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাআলতু আবা আইয়ুব আল আনসারী, আমি আইয়ুব আনসারীকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা ভাইজান, কাইফা কানাতি যাহায়া ফি আহাদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের যুগে কুরবানি প্রথাটা কেমন ছিল, রাসূলের যুগে সাহাবীগণ কিভাবে কুরবানি করতেন, এটা জিজ্ঞাসা। এখন আবু আইয়ুব আনসারী বিশিষ্ট সাহাবী, উনি বলছেন, কানা রাজুলু ইজাহি বিশাত, লোক মানুষ জবে করত একটি ছাগল, আনহু ওয়ান আহলে বাইতেহি, তার পক্ষ থেকে তার পরিবারের পক্ষ থেকে, ফায়াকুলুনা ওয়া ইয়াতিমুনা, তারা খেত খাওয়াতো, খেত খাওয়াতো, খেত খাওয়াতো। এখন পর্যন্ত আপনার সামনে চার থেকে পাঁচটি হাদিস পেশ করলাম, সবই প্রমাণ করে ব্যক্তি ও তার পরিবারের পক্ষ থেকে একটি প্রাণী, ব্যক্তি ও তার পরিবারের পক্ষ থেকে একটি প্রাণী। হজের মৌসুমে তিনি কুরবানি করেছিলেন একশোটি উট, তেষট্টিটি নিজে হাতে করেছিলেন, বাকি আলীকে করতে বলেছিলেন। ওই বুখারী মুসলিমের হাদিসে বোঝা যায়, যেহেতু কুরবানি অনেক বড় নেকির কাজ, যার যেমন টাকা আছে সে তেমন করে নেবে নেকি হিসেবে, দশটা দুটা পাঁচটা একটা যে যা পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা লাহু সা ওয়ালাম ইজাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যার অর্থ সম্পদ আছে কুরবানি করার, সে যদি কুরবানি না করে তাহলে সে যেন আমার ঈদের মাঠে না আসে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তাহলে কি কুরবানি ফরজ? জি না, কুরবানি ফরজ নয়। আল্লাহ রসুলের একটু জোর দিলেন মানুষ যেন নেকি করে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মধ্যে কুরবানি করতেন না। কেন? যাতে করে মানুষ কুরবানিকে ফরজ মনে না করে। তবে কুরবানি একটি বড় মাধ্যম জান্নাতের। বিশাল কুরবানি দিয়ে আল্লাহ ইব্রাহিমের সন্তানকে ছাড়িয়ে নিয়েছেন। সেই কুরবানি আমাদের কুরবানি। কুরবানির কিছু বিধান জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাসবাহু ইল্লা মুসিন্না, দাঁত ছাড়া কুরবানি করো না।
পশু কেনার সময় দাঁত দেখে নিতে হবে। যদিও ছাগল ছাগলের বয়স এক বছর হলে তার দাঁত পড়ে যায়, গরু দুই বছর হলে দাঁত পড়ে যায়, উট পাঁচ বছর হলে দাঁত পড়ে যায়। সাধারণত বাচ্চা ছেলে মেয়ের বয়স সাত বছর হলে সামনের দাঁত পড়ে, এটা স্বাভাবিক বয়স। ভেড়া ভেড়ি, দম্বা দম্বি, ছাগল ছাগি এক বছর হলে দাঁত পড়ে যায়। দাঁত দেখেই কুরবানি করতে হবে, এ কথাই ঠিক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমারানা, আমাদেরকে আদেশ করেছেন, আন নাস্তাসরিফাল আয়না আল ওজনা, কুরবানি কেনার সময় দেখে নেব চোখ, দেখে নেব কান। কুরবানি কেনার সময় দেখে নেব চোখ, দেখে নেব কান। কান কাটা হয় না যেন, চোখ টেরা হয় না যেন, লেজ সুন্দর হয় যেন, খুর ভালো থাকে যেন। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাযা ইত্তাকা মিনাজ জাহায়া, কুরবানি দেখলে কিনলে কি কি দেখে কিনবো, এটা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হয়। তখন আল্লাহ রাসূল বললেন চারটি। এক, আল আরজাল বাইয়িনু জালোহা, স্পষ্ট ল্যাংড়া হয় না যেন। আল আওয়ার আল বাইয়িনু আওয়ারহা, স্পষ্ট কানা হয় না যেন। আল মারিজ আল বাইয়িনু মারাদোহা, স্পষ্ট রোগা হয় না যেন। আল আজফা আল লাতন কি, গায়ে গোস্ত নেই এমন হয় না যেন। তাহলে সব মিলে কুরবানির পশু কেনার সময় দেখতে হবে দাঁত আছে কি না, দাঁত উঠেছে কি না, দেখতে হবে চোখ সুন্দর কি না, দেখতে হবে কান কাটা নয় ঝকঝকে টকটকে কি না, দেখতে হবে পায়ে ল্যাংড়া নাকি, দেখতে হবে লেজ কাটা নাকি, দেখতে হবে শিং আছে কি না, দেখতে হবে মোটা তাজা কি না, দেখতে হবে রোগা কি না। সব মিলে দেখে পশু কুরবানি করতে হবে। অত্র বিবরণে বোঝা যায়, সময়ের গতিতে আরও কিছু বোঝা যাবে। আপাতত এই পর্যন্ত বলে আর একটি বিধানে যায়। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাআ জেলালা হেলালা দিল হিজ্জা, যে ব্যক্তি কুরবানির চাঁদ দেখল, ওয়ারাদা ইউজাহিয়া, এবং কুরবানি করার ইচ্ছা পোষণ করলো, ফালা ইয়াখুজ মিন শারিহি ওয়ালা মিন আজফারিহি, সে যেন নখ না কাটে, সে যেন চুল না কাটে, সে যেন নখ না কাটে, সে যেন চুল না কাটে। কুরবানি যিনি করবেন মূলত তারই ওপরে এই বিধান। ছেলেমেয়েরা সবাই মিলে এ আমল করতে পারে, তাতে কোনো সমস্যা নেই, বরং করাই ভালো। তবে বিধান মূলত যিনি মালিক তার। মনে রেখো, কেয়ামত পর্যন্ত অন্তত একটি পরিবারের পক্ষ থেকে একটি প্রাণী কুরবানি হতে হবে। আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাআলতু আবা আইয়ুব আল আনসারী, আমি আইয়ুব আনসারীকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা ভাইজান, কাইফা কানাতি যাহায়া ফি আহাদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের যুগে কুরবানি প্রথাটা কেমন ছিল, রাসূলের যুগে সাহাবীগণ কিভাবে কুরবানি করতেন, এটা জিজ্ঞাসা। এখন আবু আইয়ুব আনসারী বিশিষ্ট সাহাবী, উনি বলছেন, কানা রাজুলু ইজাহি বিশাত, লোক মানুষ জবে করত একটি ছাগল, আনহু ওয়ান আহলে বাইতেহি, তার পক্ষ থেকে তার পরিবারের পক্ষ থেকে, ফায়াকুলুনা ওয়া ইয়াতিমুনা, তারা খেত খাওয়াতো, খেত খাওয়াতো, খেত খাওয়াতো। এখন পর্যন্ত আপনার সামনে চার থেকে পাঁচটি হাদিস পেশ করলাম, সবই প্রমাণ করে ব্যক্তি ও তার পরিবারের পক্ষ থেকে একটি প্রাণী, ব্যক্তি ও তার পরিবারের পক্ষ থেকে একটি প্রাণী। হজের মৌসুমে তিনি কুরবানি করেছিলেন একশোটি উট, তেষট্টিটি নিজে হাতে করেছিলেন, বাকি আলীকে করতে বলেছিলেন। ওই বুখারী মুসলিমের হাদিসে বোঝা যায়, যেহেতু কুরবানি অনেক বড় নেকির কাজ, যার যেমন টাকা আছে সে তেমন করে নেবে, নেকি হিসেবে দশটা দুটা পাঁচটা একটা যে যা পারে।